পড়লেও পাশ আর না পড়লেও ফেল হবে না, এই ধারণা এবার বাতিল হতে চলেছে। মন দিয়ে পড়াশোনা করতে হবে। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে এবার কার্যত ছাঁকনির ব্যবস্থা করা হচ্ছে, অর্থাৎ পঞ্চম ও অষ্টম শ্রেণীতে ফিরতে চলেছে পাস ফেল প্রথা। পরীক্ষায় পাশ করতে হবে, না হলে আর একবার সুযোগ মিলবে। তবে পাশ করতে না পারলেও স্কুল থেকে বহিষ্কার নয়। এদিকে আগে পরীক্ষায় পাস ফেলের কোনো ব্যাপার ছিল না, একেবারেই এই ব্যবস্থা ছিল অবাধ। আজকের আপডেটে কেন্দ্রের শিক্ষা মন্ত্রকের তরফ থেকে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে পরীক্ষার সিস্টেমে যে বদল আসছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
দু হাজার উনিশ সালে কেন্দ্রীয় সরকার শিক্ষার অধিকার আইনে বদল এনে জানিয়েছিল, দেশের সব প্রান্তে পড়ুয়াদের বুনিয়াদী শিক্ষার বিষয়টি সুনিশ্চিত করতে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে কাউকে ফেল করানো হবে না। পাঁচ বছর পর সেই শিক্ষার অধিকার আইনে ফের বদল করতে চলেছে কেন্দ্র সরকার। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে ফের পাস ফেল প্রথা ফেরাতে চলেছে কেন্দ্র। শিক্ষা মন্ত্রকের তরফে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, পঞ্চম এবং অষ্টম শ্রেণীর কোনো পড়ুয়া পরীক্ষায় সফল না হলে তাকে ফের সুযোগ দেওয়া হবে। ফলাফল বেরোনোর পর দু মাসের মধ্যে ফের পরীক্ষায় বসার সুযোগ পাবে ওই অকৃতকার্য পড়ুয়া। দ্বিতীয় পরীক্ষাতেও ওই পড়ুয়া সফল না হলে তাকে আর পরবর্তী ক্লাসে উন্নত করা হবে না। তবে কোনো পড়ুয়াকেই বিদ্যালয় থেকে বিতাড়িত করা যাবে না। দ্বিতীয়বারের পরীক্ষায় অকৃতকার্য হওয়া পড়ুয়াদের পড়াশোনার ক্ষেত্রে বিশেষভাবে সহায়তা করবেন শ্রেণী শিক্ষকেরা। প্রয়োজনে গলদ কোথায় তা খুঁজে বার করতে হবে। কেন্দ্রের নয়া পাসফেল নীতি কার্যকর হতে চলেছে কেন্দ্রীয় বোর্ডের নিয়ন্ত্রণাধীন দেশের তিন হাজারেরও বেশি স্কুলে। এই তালিকায় রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় এবং সৈনিক স্কুলগুলি। তবে বহু ক্ষেত্রেই স্কুল শিক্ষার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে থাকে সংশ্লিষ্ট রাজ্যগুলি। ইতিমধ্যেই দেশের ষোলোটি রাজ্য এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চল কেন্দ্রের নীতি অনুসরণ না করে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল প্রথা চালু করেছিল অনেকদিন আগে থেকেই। আর পশ্চিমবঙ্গ সহ বাকি রাজ্যগুলি কেন্দ্রের নীতি মেনেই চলছিল। তবে দু হাজার কুড়ি সালে Pass-Fail প্রথা নিয়ে সিদ্ধান্ত নেয়ার জন্য বিশেষজ্ঞ কমিটি গঠন করেছিল পশ্চিমবঙ্গ সরকার। বিশেষজ্ঞদের অধিকাংশই Pass-Fail ফেরানোর পক্ষে মত দিয়েছিলেন। সেই প্রস্তাব তবে এখনো পর্যন্ত কার্যকর করেনি রাজ্য সরকার। এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন, কার্যত Pass-Fail না থাকায় পড়ুয়াদের একাংশ একেবারেই ঢিলেমি দিয়েছে। পড়লেও পাস আর না পড়লেও পাস, এইরকম একটি ধারণা হয়ে গিয়েছে অনেক পড়ুয়ার মধ্যে। তবে এবার আর সেটা হওয়ার নয়। শিক্ষার অধিকার আইনে বদল আনা হচ্ছে, এটা পড়ুয়াদের স্বার্থেই করা হয়েছে বলে জানা গিয়েছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।